বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী Asif Akbar এবার নাম লেখাচ্ছেন ক্রিকেট প্রশাসনে। গানের জগতে দীর্ঘ ক্যারিয়ার গড়লেও একসময় ছিলেন পুরোদস্তুর ক্রিকেটার। নব্বই দশকের শুরুর দিকে ঢাকার প্রথম বিভাগ লিগে ইয়ং পেগাসাসের হয়ে খেলেছেন তিনি। Comilla র মাঠেও তার দীর্ঘদিনের ক্রিকেট যাত্রা রয়েছে। Comilla জেলা স্কুলের হয়ে স্কুল ক্রিকেটে আর ভিক্টোরিয়া কলেজের হয়ে আন্তঃ কলেজ ক্রিকেটে নেতৃত্ব দিয়েছেন আসিফ। খেলা ছেড়ে গানকে পেশা বানালেও ক্রিকেটের সঙ্গে যোগাযোগ কখনোই হারাননি তিনি। আগামী ছয় অক্টোবর অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচন। Comilla জেলা ক্রীড়া সংস্থার কাউন্সিলর হিসেবে এবার বিসিবি পরিচালক পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন Asif Akbar. বর্তমানে যুক্তরাষ্ট্রে গানের শো নিয়ে ব্যস্ত এই শিল্পী জানিয়েছেন, ই ব্যালটের মাধ্যমে তিনি নির্বাচনে অংশ নেবেন। নিউ ইয়র্ক থেকে দেওয়া দেশের গণমাধ্যম প্রথম আলোকে দেয়া সাক্ষাৎকারে আসিফ বলেছেন, Comilla র হারানোর ঐতিহ্য ফিরিয়ে আনার ইচ্ছাই তার প্রার্থী হওয়ার মূল কারণ। আসন্ন বিসিবি নির্বাচনে অংশ নেওয়ার ব্যাপারে Asif Akbar জানান, একসময় Comilla র ফুটবল, Cricket, হকি সব ক্ষেত্রেই দারুণ দাপট ছিল। অথচ ঢাকার এত কাছের জেলা হয়েও আমরা সব হারিয়েছি। Comilla য় টানা ছয় বছর ধরে Cricket লিগ হয় না। বিসিবিতে সুযোগ পেলে সবার আগে আমি Comilla র ক্রিকেটকে আগের জায়গায় নিয়ে যেতে চাই। তরুণ সমাজকে মাঠমুখী করতে Asif Akbar আরও জানান, আমাদের সন্তানেরা খেলাধুলার সুযোগ পাচ্ছে না, অথচ আমরা স্টেডিয়াম ভাড়া দেই ঢাকার ফুটবল ক্লাবকে। আমি চেষ্টা করব মাঠে খেলা ফেরাতে, যেন Comilla র তরুণরা খেলাধুলায় মনোযোগী হয়। Asif Akbar জানিয়েছেন, শুরুতে বিসিবির কাউন্সিলর হওয়ার কোনো আগ্রহ না থাকলেও পরবর্তীতে Comilla র সাবেক ও বর্তমান ক্রিকেটার ও সংগঠকদের বিশেষ অনুরোধে দায়িত্ব নিতে রাজি হয়েছেন তিনি। ক্রিকেটের প্রতি নিজের আবেগ ও ভালোবাসা থেকেই নির্বাচনে লড়ার সিদ্ধান্ত নিয়েছেন। আসন্ন ছয় অক্টোবর অনুষ্ঠিত হতে যাচ্ছে বিসিবি নির্বাচন। এই নিয়ে দেশের বাইরে থাকা Asif Akbar জানান, এখানে আমার টানা চোদ্দটি শো আছে, দুটি হয়েছে, আরও বারোটি আছে। গান আমার পেশা, এটা তো ছাড়া যাবে না। এখান থেকেই আমি ই ব্যালটের মাধ্যমে ভোট দেব। কাউন্সিলরদের সঙ্গে কথা বলা শুরু করেছি, তারাও আমাকে আশ্বস্ত করেছেন। ফারদিন রহমান, সকাল, bdcrictime.